বঙ্গ সাহিত্য প্রেমী সকল শ্রোতাদের জন্য আমাদের এই নিবেদন সাহিত্যের ভূত। আজ আমাদের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে ফাঁসির আসামি। এই গল্পটি আমরা নিয়েছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভয় সমগ্র বইটি থেকে। গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি সুপ্রিয়। শুরু হচ্ছে ফাঁসির আসামি।
এ কাহিনী কাউকে কোনোদিন বলিনি, জানি বললেও কেউ বিশ্বাস করবে না। আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হয় ব্যাপারটা আদৌ ঘটেছিল কিনা। যখন হাতে কোনো কাজ থাকে না, বারান্দায় বেতের চেয়ার পেতে চুপচাপ বসে বসে কলকাতার ঘনয়মান সন্ধ্যার দিকে চেয়ে থাকি। রাস্তার যানবাহনের শব্দ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে। তখন সব ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে। অনেক বছর আগের কথা। আমি তখন ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার। ম্যান্ডেলে উত্তর বর্মার প্রধান শহর। ম্যান্ডেলেকে বাংলায় লেখা হয় মান্দালয়। সেই জেলে একবার দুর্ধর্ষ আসামি এসেছিল। তখন তার বিরুদ্ধে অভিযোগ, সামান্য দশ টাকার জন্য সে তার ভাইকে ছোড়া দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। লোকটার নাম পেমং। বয়স খুব বেশি নয়, বছর বাইশ তেইশ। বাপ ছিল না, দুই ভাই ঠাকুরদার কাছেই মানুষ। পেমং স্কুলের ধারে কাছেও যেত না, কেবল লুকিয়ে লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা, পরের গাছের ফল পাকুড় চুরি করে পাড়া, সিনেমা দেখে দেখে বেড়ানো, এই সব করত। পেমংয়ের ছোট ভাই ঠিক তার বিপরীত ছিল। লেখাপড়া তো করতই, অবসর সময় ঠাকুরদার চাষবাসেও সাহায্য করত। সপ্তাহে সপ্তাহে তরিতরকারি হাটে নিয়ে গিয়ে বিক্রিও করত। এইভাবে সে কিছু পয়সা কড়ি জমিয়েছিল। একদিন পেমং ভাইকে বলল, দশ টাকা ধার দিবি, শহরে যাব, রেল ভাড়া আর হোটেল খরচ লাগবে, তোকে টাকা এক মাসের মধ্যেই শোধ করে দেব।
ভাই দাদাকে খুব ভালোই চেনে। এর আগেও কয়েকবার সে টাকা নিয়েছিল, ফেরত দেয়নি সে। আর দাদা ফেরতই বা দেবে কেন, কোথা থেকে দেবে? তার কাছে এক পয়সা উপার্জন নেই। তাই সে বলেছিল আমার কাছে পয়সা নেই, থাকলেও দিতাম না। এই নিয়ে কথা কাটাকাটি, গালিগালাজ, তারপর মারামারিও শুরু হয়ে যায়। পাড়ার লোকে এসে দুজনকে ছাড়িয়ে দিল। দুজনেই দুজনকে শাসালো, দেখে নেব। পেমংয়ের ভাই সব কিছু ভুলে তার নিজের কাজে মেতে গেল। পেমং ভুলল না, তককে তককে রইল। একদিন ভোরে পেমংয়ের ভাই হাটে চলেছে, মাথার ঝুড়িতে শাক সবজি ফল পাকড়। পেমং পিছু নিল। নির্জন রাস্তা, অত ভোরে বিশেষ লোক চলাচলও ছিল না। হাটের জিনিস নিয়ে গরুর গাড়ির সার আগের রাতে চলে গেছে। মাঝামাঝি রাস্তায় পেমং পিছন থেকে ভাইয়ের গলা চেপে ধরল।
এইবার এইবার কে বাঁচাবে তোকে? কে? সঙ্গে যা টাকা কড়ি আছে দে।
পেমং কোমর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে বার তিনেক বসিয়ে দিল। রক্তে তার গেঞ্জি আর লুঙ্গি লাল হয়ে গেল। ভাইয়ের পকেট থেকে টাকা সাতেক বের করে নিয়ে পালাতে গিয়ে থমকে দাঁড়ালো। পুলিশের দারোগা একেবারে সামনে। একটা খুনের তদারক সেরে পাশের গা থেকে দারোগা পুলিশ সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে ফিরছিল। পেমংকে একেবারে হাতে নাতেই ধরে ফেলল। এই হচ্ছে পুলিশের কাহিনী। তারপর হাজত, হাজত থেকে কোর্ট, কোর্ট থেকে জেল। পেমংকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টা করেছিল। একটা নাতি তো গেছেই, আর একজনকে যদি বাঁচাতে পারে। বাঘা বাঘা উকিলের কাছে গিয়েছিল, কিছুই হয়নি। জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল, হাইকোর্ট সে হুকুম বহাল রাখল। পেমং যখন ম্যান্ডেলে জেলে এলো, তখন সে বিলাতি রাজার কাছে প্রাণদণ্ডের আদেশ মুকুব করবার আবেদন করেছিল। পেমং বারবার বলে এসছে ভাইকে সে মারেনি, ভাইয়ের সঙ্গে গালিগালাজ ধস্তাধস্তি হয়েছে বটে, কিন্তু মেরেছে অন্য লোক, পাশের জঙ্গল থেকে বেরিয়ে মেরে পালিয়েছে।
পেমংকেও মারত, কিন্তু দারোগা এসে পড়ায় আর পারেনি। পেমংয়ের এ কাহিনী ধোপে টেকেনি। প্রমাণ হয়েছে এ ছোড়া তার। দারোগা নিজের চোখে দেখেছে পেমং ভাইকে বুকের উপর বার তিনেক ছোড়া বেরিয়ে দিচ্ছে। দারোগার সঙ্গে পেমংয়ের কোনো শত্রুতা নেই যে তার বিরুদ্ধে মিথ্যে কথা বলবে। আমি যখন পেমংয়ের সেলে যেতাম তখন তার একই কথা,
হুজুর, আমাকে বাঁচান, আমি বিনা দোষে ফাঁসি হব হুজুর। মরতে আমার বড় ভয় হুজুর, কি বা আমার বয়স, আমি বাঁচতে চাই।
আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতুম না, কেবল বলতাম, আজ বিকেলেই ফুঙ্গি আসবেন, তার কাছে যা বলার তুমি বলো। ফুঙ্গি এলেই পেমং খেপে উঠত। কোনো ধর্মের কথা সে শুনতে চাইত না। চিৎকার করে বলতো,
আমাকে বিনা দোষে ফাঁসি দেবে, তাদের ছাড়বো না। আমি শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব। আমার আত্মা তার প্রতিশোধ নেবে, আমার আত্মা তার প্রতিশোধ নেবে।
পেমংয়ের কথা শুনে শুনে আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হতো, সত্যি তো পেমং তো দোষী নাও হতে পারে, বিচারকের ভুল তো কত সময়ই ভুল হয়। কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিচ্ছু করার ছিল না। বিলেত থেকে অর্ডার এলো, আবেদন মঞ্জুর হয়নি। তার মানে ফাঁসির পথ ছাড়া আর কোনো পথ নেই। খবরটা পেমংকে জানিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ গড়াপ ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে হঠাৎ সে অবার্ত আর্তনাদ করে মেঝেতে লুটিয়ে পড়ল। ভয় পেয়ে গেলাম। অনেক দুর্ধর্ষ আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞান হারা হয়ে যায় কিংবা রীতিমতো অসুস্থ হয়ে পড়ে। ফাঁসির আসামিদের খুব সাবধানে রাখতে হয়, যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা করতে না পারে। তাই সেলের চার দেওয়ালে খড় দিয়ে নরম করে রাখা হয়, যাতে আসামি দেওয়ালে মাথা ঠুকে না মরতে পারে। রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে। খাওয়া দাওয়া খুব দৈবত। খবর শোনার পর থেকে পেমং একেবারেই বদলে গেল। চুপচাপ বসে থাকে, দিন রাত বিড়বিড় করে কি বলে। ফুঙ্গি কাছে এলে তাকে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। ওয়ার্ডারকে বলে,
আমি কিছু করিনি, তবুও এরা আমাকে ফাঁসি দিচ্ছে। আমি কাউকে ছাড়বো না, সবাইকে দেখে নেব।
ঠিকমতো খাওয়া দাওয়া সত্ত্বেও তার চেহারা শীর্ণ হয়ে গেল। বোঝা গেল এটা হচ্ছে মানসিক চিন্তায়। অবশেষে সেই দিন এলো। জেলার সাহেব ছুটিতে, কাজেই দায়িত্ব আমার ওপর। একজন ম্যাজিস্ট্রেট থাকবে, একজন ডাক্তার আর আমি। ভোর পাঁচটা দশে ফাঁসি। সাড়ে চারটে থেকে আমরা তৈরি। আসামিকে স্নান করিয়ে আনা হলো। ফঙ্গি ধর্মের বাণী উচ্চারণ করল, কোনো গোলমাল নয়, চুপচাপ শুনল। গোলমাল বাঁধল ফাঁসির মঞ্চে নিয়ে যাবার সময়। কিছুতেই যাবে না, পাগলের মতন চিৎকার করে।
আমি একজন নিরীহ লোক, আমাকে ফাঁসি দিচ্ছে। তোমাদের ক্ষমা করবেন না, নির্বংশ হবে তোমরা, নির্বংশ, কুষ্ঠরোগে মরে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হলো। ঠিক সময়ে কাজ শেষ। কালো কাপড় ঢাকা দেহটা থরথর করে কেঁপে উঠতেই নিঃস্পন্দন হয়ে গেল চিরদিনের জন্য। একটা মানুষের আকুতি, প্রতিরোধ সব শেষ হয়ে গেল। এর দিন দুয়েক পরেই ব্যাপারটা ঘটল। রাত তখন বারোটা হবে। একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছি। দরজায় প্রচণ্ড করাঘাত। জেলের মধ্যে আমাদের সবসময় সতর্ক হয়ে বাস করতে হয়। অঘটন ঘটতেই হলো। দরজা খুলে দেখি রাতের ওয়ার্ডার।
কি হলো?
দু চোখ বিস্ফারিত, উত্তেজনা প্রসূত বুক ওঠানামা করছে। শীতের রাত, কিন্তু সারা মুখে ঘামার্ত।
হুজুর, পেমং।
কে?
পেমং হুজুর, যার ফাঁসি হয়ে গেল।
কি নেশা ভাঙ করেছো নাকি? মাঝরাত্রে আজে বাজে বকছো কেন? তোমাকে জরিমানা করব।
বিশ্বাস করুন হুজুর, আমি একলা নই, অন্য কয়েদিরাও দেখেছে।
বেরিয়ে পড়লাম, দেখে আসি কি রহস্য। গিয়ে দেখলাম পেমংয়ের সেলের আশেপাশে কয়েদিরা সব গরাদ ধরে দাঁড়িয়ে আছে। আমি যেতেই চেঁচামেচি শুরু হলো।
হুজুর, হুজুর, পেমং, পেমং হুজুর।
অনেক কষ্ট করে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম। কোনো এক কয়েদির প্রথম চোখে পড়ে। চাঁদের আলোয় চারিদিক পরিষ্কার, কোথাও একটুও অন্ধকার নেই।
একটা চাপা গোঙানি কানে যেতেই কয়েদিরা পেমংয়ের সেলের দিকে তাকাতেই চমকে ওঠে। কালো কাপড়ে ঢাকা একটা মূর্তি শূন্যে ঝুলছে, ঠিক ফাঁসি কাটে যেমন ঝোলে। একজনের চিৎকারে অন্য সবাইও উঠে পড়ে। সকলেরই চোখের সামনে একই দৃশ্য। তাদের হল্লায় রাতের ওয়ার্ডারও এসে হাজির। সেলের সামনে এগিয়ে গিয়ে সেও থমকে দাঁড়িয়ে পড়েছিল। কালো কাপড়ে ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণায় থরথর করে কাঁপছে। আর সে অপেক্ষা করেনি, প্রাণপণে ছুটে আমার দরজায় ধাক্কা দিয়েছে। সেলের কাছে গিয়ে দাঁড়ালাম। সেল ফাঁকা, কোথাও কিছু নেই। চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতের টর্চটা সেলের এদিক ওদিক ফেললাম, কড়িকাঠেও। সম্পূর্ণ স্বাভাবিক। ঘুরে দাঁড়িয়ে জোর ধমক দিলাম, মরা মানুষ আবার কখনো ফিরে আসে নাকি? যত সব বাজে ঝামেলা, যাও সব শুয়ে পড়ো। ওয়ার্ডারকে কড়া করে বললাম, ফের এরকম ছেলে মানুষই ব্যাপার করলে চাকরি নিয়ে টানাটানি হবে কিন্তু। সবে তন্দ্রা এসেছিল, এমন সময়ই উটকো ঝামেলায় মেজাজ রুক্ষ হয়ে গেল। জানি না আবার কখন ঘুম আসবে। দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম। একলাই থাকি, তখনও বিয়ে করিনি। দরজা খুলে ভেতরে ঢুকতেই শরীরের রক্ত হিম হয়ে গেল। বাইরের ঘরে বাতি জ্বালানো ছিল। এই ঘর দিয়েই আমাকে শোবার ঘরে প্রবেশ করতে হবে। বাইরের ঘরটা অফিস ঘর। কোণের দিকে একটা টুলের উপর পেমং বসে, বিস্ফারিত দুটি চোখ। মনে হলো চোখের মণি দুটো বুঝি বের হয়ে আসবে। জিভ ঝুলছে, গলায় লাল ফাঁসি দড়ির দাগ। আমি ভীত এমন অপবাদ কেউ দিতে পারবে না। কিন্তু কিন্তু মুহূর্তের জন্য আমার মনে হলো বুকের হৃদস্পন্দন আশঙ্কাজনকভাবে বেড়ে উঠেছে। সমস্ত শরীর ঠক ঠক করে কাঁপছে, তালু শুকিয়ে কাঠ। একটু জল পেলে ভালো হতো, ঠান্ডা এক গ্লাস জল। কে? ভয়ার্ত গলায় প্রশ্ন করলাম।
আমি প্রেম হুজুর।
আমি বড় কষ্ট পাচ্ছি, বড় যন্ত্রণা, তাই আপনার কাছে এসেছি।
খুব সাবধানে দেওয়াল ধরে আস্তে আস্তে এপাশের চেয়ারের উপর উঠে বসলাম। দাঁড়িয়ে থাকার আর শক্তি ছিল না। এত চোখের ভুল নয়, স্পষ্ট দেখতে পাচ্ছি পেমং আমার সামনে বসে রয়েছে, মাত্র চার হাত দূরত্বে, ফাঁসির পরের অবস্থায়। মৃদু কণ্ঠে বললাম, আমার কাছে কি দরকার? বুঝতে পারলাম কণ্ঠস্বর আমার আয়ত্তের মধ্যে নয়।
আপনার কাছে ছাড়া আর কার কাছে আসবো হুজুর? যা কিছু বলার আপনার কাছেই বলতে এসেছি।
কি বলবার আছে বলো?
আমি নির্দোষ হুজুর, আমি খুন করিনি।
এখন এসব কথা বলে লাভ কি? তোমার তো যা হবার হয়ে গেছে।
আছে হুজুর, পরকাল বলেও একটা জিনিস আছে, সেখানে আমি শান্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না আমি।
কি উত্তর দেব, চুপ করে রইলাম। পেমং বলতে লাগলো,
সেদিন ভাইকে আমি খুন করিনি, পিছন থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে তার টাকা পয়সা কেড়ে নিতে চেয়েছিলাম, ঝাঁপিয়ে পড়েছিলাম তার উপর। দুজনে রাস্তায় যখন গড়াগড়ি খাচ্ছি, তখন পাশের ঝোপ থেকে একজন লাফিয়ে বের হয়ে এলো। আমিও পড়েছিলাম। আমার কোমর থেকে ছোড়াটা বের করে আমার ভাইয়ের বুকে কয়েকবার বসিয়ে দিল। আমাকেও হয়তো মারতো, কিন্তু কিন্তু দারোগার সাইকেল দেখতে পেয়ে আবার ঝোপে ঢুকে পড়েছিল।
আমি পয়সার জন্য যদি খুন করব হুজুর, তাহলে পুলিশ আমার কাছ থেকে কোনো টাকা উদ্ধার করতে পারেনি কেন? হ্যাঁ, কেন পারেনি?
স্বাভাবিক কণ্ঠস্বর নয়, শ্বাসনালীতে চাপ পড়লে যেমন ফ্যাস ফ্যাসে শব্দ হয়, ঠিক তেমনই আওয়াজ। কথার সঙ্গে সঙ্গে জিভ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে লাগলো মেঝের উপর। ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। পেমংয়ের বীভৎস রক্তাক্ত মুখে হাসি ফুটে উঠল।
করলেন তো হুজুর, করলেন তো হুজুর, তাতেই আমার শান্তি। দারোগাকে বলেছি, কোর্টেও বলেছি, কেউ বিশ্বাস করেনি হুজুর। আপনার উপরওয়ালা জেলার সাহেবও নয়, তাই আমার এই অবস্থা। আমার মোটে তেইশ বছর বয়স হুজুর, এর মধ্যেই সব শেষ হয়ে গেল।
কতক্ষণ এ কাহিনী চলবে জানি না। দূরের জেলের ঘড়িতে ঢং করে একটা বাজল। বাইরে রাতের ওয়ার্ডারের ভারী জুতোর শব্দ ভেসে এলো। এবারে পেমং দাঁড়িয়ে উঠল।
যাচ্ছি হুজুর, তবে যারা আমার এই অবস্থার জন্য দায়ী তাদের আমি ছাড়ব না।
বুকটা ধুপধুপ করে উঠল। তার চরম অবস্থার জন্য পেমং কি আমাকেও দায়ী করছে? আমার উপরেও প্রতিশোধ কি সে নেবে? বুঝতে পারলাম ঘাড় পিঠ ঘামে ভিজে গেছে। রুমাল বের করে ঘাম মুছব সে শক্তিও যেন হারিয়ে ফেলেছি। হঠাৎ ঘরের মধ্যে কনকনে ঠান্ডা হাওয়া, বাইরের বরফ পড়লে যেমন হয়। সমস্ত শরীর কেঁপে উঠল। কুণ্ডলি পাকানো ধোয়া। ধোয়াটা সরে যেতেই দেখতে পেলাম পেমং নেই, চেয়ার খালি। স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। বাকি রাতটুকু ঘুম হলো না। এপাশ ওপাশ করলাম। চোখ বন্ধ করলেই পেমংয়ের বীভৎস রক্তাক্ত মূর্তি ভেসে ওঠে।
ভোরে উঠে চোখ মুখ জল দিয়ে নিজেকে বোঝালাম সবই মিথ্যে। নিজের মনের ভয়টাকেই হয়তো বাইরে তার প্রতিবিম্বতেই দেখেছি। পেমংয়ের দেহ তো গতকালই কবর দেওয়া হয়েছে, সে ফিরে আসবে কেমন করে? কয়েদিদের ভীতি আমার মধ্যে সঞ্চারিত হয়েছিল। বারান্দায় চা নিয়ে বসলাম। খবরের কাগজটা দিয়ে গিয়েছিল। খবরের কাগজের প্রথম পাতাটার উপর চোখ বুলিয়ে চমকে উঠলাম। জেলার জজ বেকার নিহত। গত রাত্রের শয়নকক্ষে বেকারকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। তার কণ্ঠনালী ছিন্ন। আশ্চর্যের বিষয়, বাড়ির কোনো জিনিসপত্র চুরি হয়ে যায়নি। পুলিশ এজন্য রহস্যজনক হত্যাকাণ্ডকে কিনারা করতে পারছে না। মিস্টার বেকারের এজলাসে পেমংয়ের বিচার হয়েছিল। গতকাল রাত্রেই তো পেমং প্রতিশোধ নেওয়ার কথা বলেছিল। ব্যাপারটা গোলমেলে মনে হলো। তবে কি পেমংয়ের প্রেতাত্মাই সত্যি এসেছিল আমার কাছে? খবরের কাগজ হাতে করে বাইরের ঘরে এলাম। সব স্বাভাবিক। পেমং এসেছিল তার কোনো চিহ্ন নেই। কোণের ওই টুলেই তো বসছিল। মেঝের দিকে চোখ পড়লেই আঁতকে উঠলাম। লাল রক্তের কয়েকটা ফোঁটা জমে কালো হয়ে গেছে। পেমংয়ের জিভ থেকে এই রক্ত ঝরেছিল। ফাঁসির পরেই তো এরকম রক্ত বের হয়।
শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে ফাঁসির আসামি। গল্প পাঠে আমি সুপ্রিয়, অন্যান্য চরিত্রে রূপঙ্কর এবং দেবায়ন। গল্পের আবহ সঙ্গীত বিভিন্ন সাউন্ড এফেক্টসে আমি সুপ্রিয়। পোস্টার ডিজাইন সৃজু ও অধীপ। কেমন লাগলো আজকের গল্প তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রবিবারে ঠিক রাত নটায় ফিরব আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং শুনতে থাকুন সাহিত্যের ভূত। শুভরাত্রি।